Sonarpur এ চেয়ারম্যান ও কাউন্সিলরদের প্যাড স্ট্যাম্প সই জাল করে আধার কার্ড নকল নথি তৈরির পান্ডা গ্রেপ্তার। রাজপুর Sonarpur পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরদের সই জাল করে বিভিন্ন গুরুত্বপূর্ণ নকল নথি তৈরির চক্রের মূল পান্ডাকে গ্রেপ্তার করল Sonarpur থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম প্রশান্ত নাথ, রাজপুর Sonarpur পৌরসভার 2 নম্বর ওয়ার্ড ঢালুয়া নবপল্লীর বাসিন্দা। পুলিশের কাছে অভিযোগ ছিল, চেয়ারম্যান ও কাউন্সিলরদের অজান্তে একটি চক্র ration card, Aadhaar card, caste certificate, ওয়ারিশন certificate, income certificate, residential certificate সহ একাধিক গুরুত্বপূর্ণ নথি গোপনে একটা অফিস খুলে বসেছিল এই প্রশান্ত নাথ। প্রত্যেকটি ওয়ার্ডের কাউন্সিলরদের স্ট্যাম্প প্যাড থেকে শুরু করে চেয়ারম্যানের সই, কাউন্সিলরদের সই হুবহু নকল করার কারখানা গড়ে উঠেছিল এখানে। কতদিন ধরে এই কাজ চলছে, এই কাজের সঙ্গে কারা জড়িত, কাদেরকে এই certificate দেওয়া হতো, কাদের এই certificate দিয়েছে, সবকিছু খতিয়ে দেখে তদন্তে নামছেন Sonarpur থানার পুলিশ।
আপনি জাল নথি করতেন? জাল নথি আপনি বানাতেন?
হ্যাঁ।
জাল নথি? হ্যাঁ, ঢালুয়া, ঢালুয়া, ঢালুয়া।
হালুয়া।
আপনি জাল নথি বানাতেন কাউন্সিলরের সই জাল করে?
না, কাউন্সিলর প্যাডি।
প্যাডে বানা
এই
কাউন্সিলরের পেটে ও করেছে।
ওই করেছে?
কালার জেরক্স করেছি, কালার জেরক্স করেছি, আমি কোনো সই নকল করেছি।
বহু লোককে দিয়েছে বলো। খোল না রে বাবা, খোল না রে।
চারজন।
চারজনকে? এ কি টাকার বিনিময়ে দিতে?
না, ওরা সব কাগজ দিত, আমি জমা করতাম, করে ওই জমা যাওয়া 200 টাকা দিত।
না, আমাদের এখানে যে সমস্ত মানুষ cast certificate বা আধার certificate জমা দেওয়ার জন্য আমাদের পৌরসভায় জমা দেন, সেগুলো আমরা প্রত্যেকটি ভেরিফাই করি, আমাদের স্টাফেরা ভেরিফাই করে। ভেরিফাই করার পর সন্দেহ হতে আমার কাছে নিয়ে আসে এবং আমি তারপরে খুঁটিয়ে দেখি এখানে যে আমাদের প্যাড, কাউন্সিলরের সই, সমস্ত কিছু জাল করে নথি দেওয়া হয়েছে, একাধিক লোককে একই নাম্বারের certificate. তারপরে আমরা সেগুলো বাজেয়াপ্ত করি, যাদের যাদের হয়েছে তাদেরকে আমরা ফোনে জানাই এবং তারপরে আমরা সেই মতো নরেন্দ্রপুর থানা, সেখান থেকে এটা হয়েছে, সেখানে আমরা অভিযোগ দায়ের করি এবং সেই মর্মে নরেন্দ্রপুর থানাও যে এই কাজের সঙ্গে যুক্ত এরম একজনকে ধরেছেন সেটা আমরা শুনেছি। কিন্তু মূল কথা হচ্ছে এই অসাধু চক্রের সঙ্গে যারা যুক্ত এবং যারা, তাদেরকে তো পুলিশ তার প্রয়োজনীয় ব্যবস্থা যেটা নেবেন। মানুষকে আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি যে পৌরসভায় আপনারা সরাসরি আসুন, এইভাবে কাউকে দিয়ে জাল ডকুমেন্টস দিলে যিনি করছেন তিনিও প্রবলেমে পড়বেন এবং যার মাধ্যমে করছেন তিনি তো পড়বেন। তা এই জিনিসগুলো সরাসরি তো আমরা পৌরসভায় সার্ভিস দিই। আপনাদের মাধ্যমে আমার অনুরোধ সকলের কাছে যে আপনারা কেউ viya মিডিয়া কাজ করতে যাবেন না, স্ট্রেট আসুন, হয় অনলাইনে দিন, নয় সোজা নিজে আসুন। যেগুলো অনলাইনে তো আমাদের এতগুলো সার্ভিস চালু হয়ে গেছে, property tax, mutation, building plan, trade licence, এগুলো তো সব অনলাইনে হচ্ছে। কিন্তু যেগুলো আপনাকে সরাসরি ফিজিক্যালি ডকুমেন্টস জমা দিতে হয়, যেগুলো আমাদের থেকে এসডিও বা ডিএম এর অফিসে আমরা সেগুলো পাঠাই, তো সেই কেসগুলো তো আসতেই যাবে সরাসরি। আমার এখানে বিএসকে আছে, আমাদের এখানে এনইউএলএম ডিপার্টমেন্ট আছে, সব জায়গাতেই সব ব্যবস্থা আছে। তা সত্ত্বেও মানুষ কি করে এই সমস্ত অসাধু ব্যক্তিদের সাহায্য নেন, এটাই আমি বুঝতে পারছি।
Sonarpur থানা একজন ব্যক্তিকে আজ গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে অভিযোগ, সে নাকি রাজপুর Sonarpur মিউনিসিপ্যালিটির কাউন্সিলর এবং যিনি চেয়ারম্যান আছেন তার সই জাল করে সরকারি নথি দিচ্ছে। পশ্চিমবঙ্গে চুরি হবে, জালিয়াতি হবে, পুকুর ভরাট হবে আর তৃণমূলের কাউন্সিলর নেতারা জড়িত থাকবে না, এটা প্রায় অসম্ভব। আমি বলছি পুলিশ সঠিক করে তদন্ত করে দেখুক এই ব্যক্তির পিছনে তৃণমূলের কোনো নেতা কাউন্সিলর রয়েছে। আর এইসব নেতা কাউন্সিলরের মাধ্যমে, এই ফলস নথির মাধ্যমে রোহিঙ্গা, বাংলাদেশ অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে ভোটার হয়ে যাচ্ছে। অতএব পুলিশকে বলো সঠিকভাবে তদন্ত করতে, কার কার কাছে এই নথি গেছে এবং সেই নথি বাজেয়াপ্ত করতে।
অভিযোগ হচ্ছে, কালকে আমি যথারীতি পৌরসভার থেকে যখন বাড়িতে যাই তখন আমাকে পৌরসভার থেকে একটা ফোন আসে যে আমার কিছু সই করা certificate, cast certificate বিভিন্ন ওয়ার্ডে ছড়িয়ে পড়েছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে বিভিন্ন ওয়ার্ডে ছড়িয়ে পড়েছে মানে কোন কোন ওয়ার্ড? যেটা ও তখন বললো যে 9 নম্বর, 12 নম্বর, 34 নম্বর এমন ওয়ার্ড। তো আমি বললাম আপনি একটু দয়া করে আমাকে একটু হোয়াটসঅ্যাপ আর যে ছেলেটা করেছে তার কি কোনো ছবি আছে? বললো হ্যাঁ আছে। তো ডকুমেন্টসগুলো পাঠালো। তখন যখন ডকুমেন্টসগুলো পাঠালো তখন ডকুমেন্টসগুলো দেখা গেল প্রত্যেকটা সিরিয়াল হচ্ছে 10528 করে প্রত্যেকটা 5টা 4টে certificate ও দিয়েছিল, একই সিরিয়াল নম্বরে বিভিন্ন লোককে দিয়েছিল, বিভিন্ন ওয়ার্ডে দিয়েছিল। আর আরেকটা হচ্ছে ওর সাথে আমাদের একটা ব্লাড রিলেশন certificate দেওয়া হয়, যেটা সম্পূর্ণ জাল, বোঝাই যাচ্ছে সইটাও মিলছে না, এও মিলাচ্ছে না। তখন আমি চেয়ারম্যান স্যারকে বললাম আপনারা একটা ইমিডিয়েট এফআইআর করুন। তো এফআইআর করতে তো ওনারা করতে তার আগে আমি ওনাকে ছেলেটাকে যেহেতু চিনতে পেরেছি, তো আমাদের ছেলেরা ওকে ধরে নিয়ে আমরা যথারীতি সন্ধ্যেবেলায় থানায় নিয়ে যাই। তো আমি নিজে একটা এফআইআর করে ওকে থানাতে পুলিশের হাতে দিয়ে পুলিশকে বলে দিই যাতে এই ধরনের ছেলেদের বিরুদ্ধে তদন্ত করে যে কারা কারা এর মাথা আছে কি কারা কারা এর পেছনে আছে তদন্ত করে অ্যাকশন। আমার নাম হচ্ছে জয়ন্ত সেনগুপ্ত, পৌরপিতা, rajpursonapur municipality, ward number 3।